অবশেষে এটাই ঘটে গেল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের দল আর থাকছে না জামাতের সাথে। এই কথাটা আসলে আমাদের বিশ্বাস করা যাবে না, এটা একটা কুচক্র মহল, এটা সাধারণ জনগণের মাঝে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে, যেটা হচ্ছে যে কিভাবে সাধারণ লোকগুলিকে এই আট দলের ঐক্য থেকে সরানো যায়। তাই আমি মনে করি যে এটা একটা কুচক্র মহল, কারণ আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই আটটি দলের যে একটি কমিটি হয়েছে, যেই কমিটির সিদ্ধান্তই সবাই মেনে নেবে, সেটাতে কোনো সন্দেহ নাই। তাই আমরা এই মিথ্যা কথাগুলি কখনো বিশ্বাস করব না এবং এই কথাটা সবার মাঝে ছড়াইয়া দিবেন এত বেশি পরিমাণে, যাতে করে তারা ওই মিথ্যা ধোঁকাবাজি কথার থেকে ফিরে যায়।